নমস্কার বন্ধুরা, চান টান করে ঘর দুয়ার পরিষ্কার করে পুজো দিয়ে রান্না করে খাবো, খেয়ে ডিউটি যাবো। তো আজকে করেছি আমি পেঁপে আর করলা সিদ্ধ আজকে মেখে নিয়েছি, কলমি শাক ভাজা, এদিকে কুঁদরি হয় না, কুঁদরি ভাজা। তো এই দিয়ে খেয়ে এখন ডিউটি যাবো। আর এদিকে ডাল নিয়ে নিয়েছি একটু। যেটুকুই খেতে পাওয়া যায় মা লক্ষ্মীর কৃপায়, মা লক্ষ্মী কৃপা করেন বলে সকালবেলা খাবার খেতে পাওয়া যায়। কলমির শাক খাওয়া খুবই ভালো চোখের জন্য, তাই কলমি শাকটা প্রতিনিয়ত খাই। আমি প্রত্যেকটা শাকই খাই, কেন কি মোবাইলের যুগে শাক খাওয়া অত্যন্ত দরকার। আর এদিকে পেঁপে সিদ্ধ, করলা সিদ্ধ, এটা হুম যতটা ভাত যতটা নেওয়া হয় ততটা কিন্তু সবজিও নিতে হয়। দুটো খাবার যদি সমান না থাকে তাহলে পেট ভরে না। এই কুঁদরি কদিন ধরেই খাবো খাবো করছিলাম, কিন্তু পারছিলাম না। দেখেছেন বন্ধুরা, এটা তিতো বলে এটা খেতে ইচ্ছে করছে না। আর বাদ বাকি কিন্তু শাক টাক ভাজাভুজিগুলো খেয়ে নিচ্ছি, কিন্তু এটা খাচ্ছি না, এটা তিতো বলে। তো এটা কি খাই এবার।
এটাই শরীরের জন্য বেশি ভিটামিন, এই পেঁপে আর করলা। খেয়ে নিলাম, একদম পুরো ভাতে মেখে দিলাম। আর আমি তো মা লক্ষ্মী নষ্ট করি না, খেতেই হবে, তিতো হোক আর যাই হোক। জল পিপাসা পাচ্ছে। আহ, এই গরম ভাত খেয়ে যে কি শান্তি, এটা যখন দুপুরে খাই তখন ভালো লাগে না। এত কষ্ট করে রান্না করা ফেলে দেবো, ওই জন্য খেয়ে নিই। খেয়ে নিলাম বন্ধুরা। তো ভালো লাগলে একটা করে লাইক দেবেন, ভিডিওটা বানাই কষ্ট করে এত।